আপনার সকালটা শুরু হতে চলেছে এক গোপন চমক দিয়ে, এমন এক খবর যা অনেকেই এখনও জানেন না, কিন্তু আপনার মাসিক বাজেটের ওপর তার সরাসরি প্রভাব পড়তে চলেছে। এক ধাক্কায় রান্নার গ্যাসের দাম কমে গেছে, আর তাও পুজোর আগেই। ভাবতেই পারেননি, তাই তো? এই খবর আপনার জন্য, আপনার পরিবারের জন্য। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন অনলাইন ই সার্ভিস গাইড, যেখানে প্রতিদিনের গুরুত্বপূর্ণ সরকারি আপডেট, স্কিম ও সাধারণ মানুষের উপকারে আসা তথ্য নিয়ে হাজির হই সবার আগে। আজ এমনই এক খবর নিয়ে এসেছি যা বিশেষ করে ছোট ব্যবসায়ী, রেস্তোরাঁ মালিক এবং হোটেল চালকদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। এক অগস্ট মাসের প্রথম দিনেই অয়েল মার্কেটিং সংস্থাগুলি ঘোষণা করেছে, উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কমানো হচ্ছে। এই দাম কমা সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হয়েছে। কলকাতায় এই নতুন দাম অনুযায়ী এখন উনিশ কেজি সিলিন্ডার মিলবে সতেরোশো ছত্রিশ টাকায়, যেখানে আগে দাম ছিল সতেরোশো উনসত্তর টাকা। দিল্লিতে মিলবে ষোলোশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়। প্রতি মাসের শুরুতেই আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামজাত দ্রব্যের দামের উপর ভিত্তি করে এলপিজির মূল্য নির্ধারণ করা হয়। গত কয়েক মাস ধরে একটানা কমানো হচ্ছে এই বাণিজ্যিক সিলিন্ডারের দাম। জুলাইতে কমেছিল আটান্ন দশমিক পাঁচ শূন্য টাকা, জুনে চব্বিশ টাকা, এপ্রিলে একচল্লিশ টাকা, ফেব্রুয়ারিতে সাত টাকা। এটা স্পষ্ট, সংস্থাগুলি বর্তমানে দাম কমানোর ধারায় আছে। তবে এটা মনে রাখতে হবে, এই উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডার সাধারণত হোটেল ও রেস্তোরাঁয় ব্যবহৃত হয়। গৃহস্থদের জন্য যে চোদ্দ দশমিক দুই কেজির এলপিজি সিলিন্ডার ব্যবহৃত হয়, তার দামে কোনো পরিবর্তন হয়নি। যদিও পরপর এই দাম কমার ধারা দেখে আশা করাই যায় ভবিষ্যতে গৃহস্থদের জন্য আসতে পারে বড় সুখবর। বন্ধুরা, আবার দেখা হবে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সতর্ক থাকুন।